আসসালামাইকুম দেশবাসী দেখেন নোয়াখালী লক্ষীপুর ফেনির ভয়াবহতা বন্যার পর এবার দেখেন আমাদের শেরপুরের নালিতাবাড়ি তথা ঝিনাইগাতি এই দুই উপজেলাতে খুব মারাত্মক অবস্থা ধারণ করছে কালকে রাত্রে থেকে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে রেকর্ড করা হয়েছে আনুমানিক রাত্রে প্রায় আড়াইশো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এখনো বৃষ্টি হচ্ছে আমাদের মেঘালয় রাজ্যে পাহাড়ি ডল দেখেন এখানে অনেক বসত বাড়ি কি পর্যন্ত পানির স্রোত দেখেন কেমন ভাবে যেতেছে এগুলো সব বসত এখানে এই যে ফায়ার সার্ভিসে ভাইয়ারা এখানে নেস্কি করতেছে অনেকে তো আমরা আসছি দেখি আল্লাহ ভরসা দেশবাসী আছে তুয়া চাই এই পাহাড়ির এরকম স্রোত যদি এটা থাকে এখানে তো ক্ষতিগ্রস্ত হবে পরবর্তীতে যে পানিটা যে নামবে আমাদের নিচু এলাকায় যেগুলো দনাগুসা সহ আমাদের জুগানি ইউনিয়ন সহ নকলার একাংশে কিছু জায়গা নিয়ে সেটা ভয়াবহ বন্যার রূপ ধারণ করতে পারে অতএব দেশবাসী সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের এই বিপদ থেকে উদ্ধার করে সবাই দোয়া করবেন আমাদের জন্য ওই পাশটা দেখাও কি অবস্থা দেখেন কিভাবে পানি ঢুকতেছে কি অবস্থা অবস্থা পাহাড় থেকে যে বা নিয়ে আসতেছে মানে দেখলে মানে নিজের মধ্যে কাজ করে এরকম অবস্থা